দুইটা জিপ গাড়ি দেখাবো সিমিলার বাজেটে, একটু কম বেশি বাজেটে, এবং দুইটা জিপের যা দেখাবো যেটা ফ্যামিলি ইউজের জন্য বেস্ট জিপ, এবং এর মধ্যে একটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো বাংলাদেশে এর থেকে ফ্রেশ এই মডেলের গাড়ি হয় না, সেটা হচ্ছে টয়োটা র্যাভ।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কেমন আছেন?
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দুইটা জিপ গাড়ি দেখাবো সিমিলার বাজেটে, একটু কম বেশি বাজেটে, এবং দুইটা জিপের যা দেখাবো যেটা ফ্যামিলি ইউজের জন্য বেস্ট জিপ, এবং এর মধ্যে একটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো বাংলাদেশে এর থেকে ফ্রেশ এই মডেলের গাড়ি হয় না, সেটা হচ্ছে টয়োটা RAV4। এটা দিয়ে আমরা শুরু করি। এটা মডেল 2004, রেজিস্ট্রেশন 2009।
আচ্ছা, কত মডেল এটা?
এখন আমাকে জিজ্ঞেস করতে পারে যারা কাস্টমার আছে যে আপনি এইটাকে কেমনে ক্লেম করেন যে বাংলাদেশের সব থেকে ফ্রেশ। এই গাড়ির যা কিছু আছে, হেডলাইট থেকে ব্যাকলাইট থেকে ইচ অ্যান্ড এভরিথিং গাড়ির সাথে অরিজিনাল। Not only original, আপনি সামনে আসেন, এই ভার্সনের RAV4 আপনি ঢাকায় কয়টা খুঁজে পাবেন আমি তা জানি না। প্রত্যেকটা গ্লাসে চেসিস কোড দেওয়া আছে।
আচ্ছা,
এইখানে বলার কিছু নাই যে সামনের গ্লাসটা কি ভাই চেঞ্জ হয়েছে কিনা, ডুপ্লিকেট কিনা, চেসিস কোড দেওয়া আছে, দেখে নেবেন। এই গ্লাসে দেখাইলাম, সাইডেও দেখাই দিই, আসেন।
এই যে এই পাশে
এই যে প্রত্যেকটা গ্লাসে চেসিস নাম্বার সহ আছে, এই যে পিছনেও আছে, আমরা এখান থেকেও দেখাই দিই।
চেসিস নাম্বার থাকবে। আচ্ছা,
এই যে কাস্টমার আসলে আমরা গ্লাসে ধরলেই দেখতে পারবে চেসিস কোড সহ, প্রত্যেকটা গ্লাস চেসিস কোড সহ, এবং ইন্টেরিয়রটা দেখায় দেন।
এই যে দেখেন, ওকে, মানে একদম গাড়িটা প্রত্যেকটা জায়গায় জেনুইন,
হ্যাঁ,
ভিতরে black,
black black leather seat cover লাগানো, ডিভিডি ব্যাক ক্যামেরা লাগানো, ইচ অ্যান্ড এভরিথিং ফ্রেশ। একটা ডাক্তার চালিত, মহিলা মালিক। ইন্টেরিয়রটা দেখায় দেন।
ওয়াও, ফুল ফ্রেশ। এই যে দেখেন ইন্টেরিয়রটা অসাধারণ।
এইটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, চারোটা চাকা বলেন, ইঞ্জিন বলেন, ইচ অ্যান্ড এভরিথিং চ্যালেঞ্জ, এর থেকে ফ্রেশ RAV4 খুঁজে পাবেন না। মডেল 4, রেজিস্ট্রেশন 9,
প্রাইস কত যাচ্ছেন?
প্রাইস 15.50। এটার প্রাইস 16 লক্ষ টাকা ছিল। আমি আমার স্থান পরিবর্তন করে নতুন শোরুমে আসছি, that's why 50,000 টাকা কমায় দিছি, 15,50,000 টাকা, পেপারস আপ টু ডেট পাবেন।
ওকে, তারপর আরেকটা গাড়ি দেখি, মিটসুবিশি পাজেরো।
তারপরে আরেকটা গাড়ি মিৎসুবিশি নাটিভা, মিৎসুবিশি নাটিভা উইথ সানরুফ।
আচ্ছা, সানরুফ সহকারে।
এইটার প্রাইস RAV4-এর থেকেও কম।
ভাই এটা সিসি কত পড়বে? এটা 2000 2800 সিসি।
এইটা সিসি হচ্ছে 2800। চাকা দেখেন বিশাল, 2 বছর এই চাকার কিছু হবে না, বিশাল চাকা, অরিজিনাল মিৎসুবিশি রিমস সহ, সানরুফ সহ, লেদার সিট, কোনো সিট কভার লাগানো নাই, অরিজিনাল লেদার সিট আমি ওভাবেই রেখে দিছি।
ওকে, সানরুফ সহকারে।
কোনো কাস্টমার যদি বলে আমি সিট কভার লাগাই দিব।
আচ্ছা, যা আছে একদম সেম,
হ্যাঁ, সব অরিজিনাল অবস্থায়, অরিজিনাল ফিটিংসে আছে।
লেদার সিট, উডেনটা তো খুব সুন্দর,
এবং তেলের গাড়ি, আপনি এত পুরাতন গাড়ি, তেলের গাড়ি খুব কম খুঁজে পাবেন, খুবই কম, রেয়ার।
একদম রেয়ার। 5 সিট নাকি 7?
5 সিট, 5 সিট, পিছনে হিউজ স্পেস।
আপনি 8-10টা লাগেজ রাখতে পারবেন, এত স্পেস পিছনে।
ওকে, এই দেখেন এখানে সানরুফ।
সানরুফ সহ, সানরুফটাও দেখায় দেন। যারা অল্প টাকার মধ্যে সানরুফওয়ালা জিপ চালাতে যাচ্ছে, দেশ গ্রামে রাস্তা ভালো না, ছোট গাড়ি ঢুকতেছে না, সমস্যা, তাদের জন্য বেস্ট। এইটা ক্ষেত খামারে যে কোনো জায়গায় নামায় দিবেন, চালাবেন, খালি চালাবেন আর চালাবেন। ফোর হুইলের অপশনও আছে, ফোর হুইল দিয়েও চালাবেন, যে কোনো জায়গায়, আটকাবে না কোথাও, টেকনাফ থেকে তেতুলিয়া আটকাবে না।
প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি 14,20,000 টাকা, পেপারস এক বছর আপ টু ডেট পাবেন। 14,20,000 টাকায় এক বছর papers up to date.
Okay ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।